একটা জলকে আমরা একটুখানি কালার করে নিয়েছি, ঠিক আছে? তো আমরা এর আগের দিন সাইফনটা পড়বার চেষ্টা করছিলাম। তো সাইফন কি এবং কিভাবে হয় তার আগে আমাদের পিথাগোরাসের একটা গল্প জানতে হবে। এইটা Pythagoras Cup নামেও বিখ্যাত। পিথাগোরাস একবার তার ছাত্রদের বলেছিল যে তোমাদের জন্য একটা ভালো শরবত বানানো হয়েছে, তো তোমাদের মধ্যে থেকে কেউ একজন এগিয়ে এসো, তুমি সবাইকে কাপে ঢেলে ঢেলে শরবতটা দিয়ে দাও, কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, সবাই যেন সমান শরবত পায়। তো এটা যখন বলা হয়েছিল তখন যে শরবতটা ঢালছে সে দেখলো স্যার তো বলেছে শরবতটা একটু খেয়ে দেখেছে, সে ভালো খেতে, সে দেখছে ঠিক আছে সবাইকে আমি একটু কম কম করে দেবো, নিজের কাপটা বেশি করে দিয়ে নেবো, তো নিজে বেশি খেয়ে নিয়েছে। এইটা অন্য ছাত্ররা এসে পিথাগোরাসকে কমপ্লেন করেছে যে স্যার ওকে ঢালতে দিয়েছিলেন তো ও কিন্তু বেশি খেয়ে নিয়েছে। তখন পিথাগোরাস আইডিয়া করে একটা এমন কাপ বানালো যে কাপটা একটা নির্দিষ্ট জায়গা পর্যন্তই তরল থাকতে পারবে, এবং সেই পর্যন্ত যদি তরল নেওয়া হয়, এখানে এই পাইপটা যে অবধি আছে সেই অবধি যদি তরল নেওয়া হয় তাহলে সবাই সমান শরবতই খেতে পারবে। যদি তার থেকে বেশি শরবত কেউ খেতে চায় তাহলে কিন্তু তার কাপটা খালি হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো পিথাগোরাস কিভাবে সেটা করেছিল একটুখানি সৌরভ ঢাকনাটা দেখে নি পিথাগোরাসের সেই বিখ্যাত কাপটা। তো এটা পিথাগোরাসের কাপ, যেটা পিথাগোরাস বলেছিল যে তোমরা শরবত খেতে পারো, সবাই ইকুয়াল শরবত। যদি এত দূর পর্যন্ত শরবত সবাই খায় তাহলেও কিন্তু সবাই শরবতটা খেতে পারবে, সবাই শরবতটা খেতে পারবে। কিন্তু যে ছেলেটাকে প্রথম শরবতটা পিথাগোরাস ঢালতে দিয়েছিল সে যদি এইবার বেশি শরবত খেতে যায় তাহলে কি হবে? সে ভাবছে স্যার দেখতে পাবে না, চলো আমি বেশি শরবত খেয়ে নিই।
হ্যাঁ, বেশি
কি হবে? অতটা থাকবে,
পুরোটা
পুরোটা পুরোটা শেষ হয়ে যাবে।
পুরো শরবতটাই শেষ হয়ে যাবে।
পুরোটা বেরিয়ে যাবে।
পিথাগোরাস এতটাই সাইন্টিফিক্যালি এটা বানিয়েছিল যে সে কিন্তু আর একটুও শরবত খেতে পারবে না।
নিচে আর একটা খেলে তো
এইটার আরো দুটো নাম আছে, এই কাপটার আর একটা নাম হচ্ছে ট্যান্টেলাস কাপ, এখানে সাইফন ব্যবহার হয়েছে।
নিচে আর একটা ইয়ে পেতে দেবো।
গ্রিকদের একটা রাজা ছিল ট্যান্টেলাস, সে একজন দেবতাকে খুব চটিয়ে দিয়েছিল একবার। তো সেই দেবতা তাকে বর দিয়েছিল যে ট্যান্টেলাস তুমি এক গলা জলে দাঁড়িয়ে থাকবে, কিন্তু যেই জল খেতে যাবে সমুদ্র সেখান থেকে সরে যাবে। তো সেই জন্য এটা যেমন পিথাগোরাসের কাপ নাম, এটার ট্যান্টেলাস কাপও এটার আর একটা নাম। আর আমাদের ভারতবর্ষ কিন্তু সব জিনিসেরই একটা কপি করে ফেলে, বিশ্বে যেটা যাই নাম হোক, এটা বিদেশে Pythagoras Cup নাম বা ট্যান্টেলাস কাপ নাম, আমাদের এখানে এটার নাম বাসুদেব কা পেয়ালা।
এমনি লাগিয়ে
বাসুদেব কে? বাসুদেব হচ্ছে শ্রীকৃষ্ণর বাবা। শ্রীকৃষ্ণ যখন কারাগারে জন্মগ্রহণ করেছিল তখন শ্রীকৃষ্ণকে নিয়ে চলে আসতে হয়েছিল কারাগার থেকে বের করে যমুনা নদী টপকে, কেন কি ওর মামা না হলে মেরে ফেলবে। কিন্তু সেই যমুনা নদীতে তখন প্রচন্ড বেশি জল, তো সেই সময় একটা পাত্রের মধ্যে শ্রীকৃষ্ণকে মাথায় নিয়েছিল, যমুনার জল যেই ওই পাত্রটায় উঠছে ওখান থেকে কিন্তু আবার নেমে যাচ্ছে। ওখানেও নাকি এরকম একটা সিস্টেম ছিল, সেজন্য ইন্ডিয়া এটার নাম বাসুদেব কি পেয়ালা।
তখনই হয়ে গেছে।
তো বিষয়টা কি এবং কিভাবে কাজ করছে, এখানে একটা সাইফনকে কাজে লাগানো হয়েছে, দুটো স্ট্র রয়েছে। এই ট্যান্টালাস কাপেরই আর একটা ভার্সান আছে, এই ট্যান্টালাস কাপেরই বা পিথাগোরাসের কাপ, পিথাগোরাসের কাপের আর একটা ভার্সান আছে। সেই ভার্সানটা এইটা, যেটা আমরা একটাই কোকোকোলার পুরোনো বোতল দিয়ে তৈরি করেছি। এখানে দেখো একটাই পাইপ রয়েছে। তো বিষয়টা এক্ষেত্রে এরকম, এই পাইপটা যদি আমরা জল দিয়ে ভর্তি করি, দেখো কোনোভাবেই জল কিন্তু পড়ছে না। যদি আমরা এর থেকে বেশি জল দিই তাহলে যতক্ষণ পর্যন্ত জলটা ওপরে আছে সেই জলটুকুই খালি নিচে পড়বে, কিন্তু আর জল পড়ছে না। তো তোমায় কেউ যদি বলে এই জলটাকে, বাকি জলটাকে এই পাইপটা দিয়ে নেওয়া হবে কিভাবে, এই সেম পাইপ, আর কোনো পাইপ নেই, এই একটাই পাইপ আছে। হ্যাঁ ভালো, ও খুব ভালো উত্তর দিয়েছে, উল্টে দিলেই তো পড়ে যাবে। গ্লাসটাকে সোজা রেখে, মানে এই কাপটাকে সোজা রেখে এই পাইপটাকে খালি করা যাবে কিভাবে? এখানে দেখো একটা সরু স্ট্র আছে, এই স্ট্রটার গা দিয়ে যদি আমরা একটা মোটা স্ট্র দিয়ে দিই, যার এক মুখটা বন্ধ, একটা দিক বন্ধ রয়েছে, এই স্ট্রটাকে যদি আমরা জাস্ট এর ওপর অ্যাটাচ করে দিই, দেখো কি হচ্ছে।
ये क्या है?
এখানে আরো ওই সাইফনটাই এখানে অন্যভাবে কাজে লাগানো হয়েছে। এখানে যেমন দুটো পাইপ ইনলেট আউটলেট আলাদা রয়েছে, এখানে এর গা দিয়ে জলটা প্রবেশ করছে আর ভেতরের জলটা দিয়ে ভেতরটা দিয়ে পুরো ব্যাপারটা। এটাও সাইফনের একটা ভার্সন, মানে এটাও পিথাগোরাস কাপের আর একটা ভার্সন। এখনো অনেক জায়গায় গ্রিডি কাপ বা লোভী কাপ বলা হয় এটাকে, মানে এর এত লোভ যে একে তুমি কখনোই তরল দিয়ে ভর্তি করতে পারবে না, যা তরল দেবে সব তরল খালি হয়ে যাবে। তো এটা আমাদের একটা ছোট্ট ডেমনস্ট্রেশন ছিল সাইফন থেকে।
টাইমার মনে হচ্ছে।